রসুলের
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। সুখবর, সুখবর, প্রিয় এলাকাবাসীদের জন্য এক দারুণ সুখবর। তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, স্থান বাকেরগঞ্জ। স্থান মনে রাখবেন, বাকেরগঞ্জ। এখানে অপারেশন ছাড়া, মনে রাখবেন, এখানে বিনা অপারেশনে নাকের পলিপাস ও পাইলস রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও ব্যথা মুক্ত সুন্নতে খতনা এবং শরীরের ব্যথা দূর করার জন্য hizama থেরাপি দেওয়া হয়। মনে রাখবেন, hizama থেরাপি শুধু চিকিৎসা ব্যবস্থাই নয়, বরং সুন্নাও বটে। hizama থেরাপিতে যে সকল রোগের উপকার হয়: মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠের ব্যথা, কোমরে ব্যথা, গিরায় গিরায় ব্যথা, হাঁটু ব্যথা, মাইগ্রেনের ব্যথা, পিএলআইডির ব্যথা, গেঁটে বাত, paralysis, মানসিক সমস্যা, কিডনির সমস্যা, চোখের সমস্যা, লিভারের সমস্যা, ইউরিক অ্যাসিড বৃদ্ধি, মেরুদণ্ডের সমস্যা, ভার্টিব্রাল ডিস্কের সমস্যা, ব্রেন ডিজিজ, থাইরয়েড গ্রন্থির ত্রুটি, পেটে ব্যথা, উচ্চ রক্তচাপ, ঘুমের ব্যাঘাত, সাইনোসাইটিস, সাইটিকা, গ্যাস্ট্রিক, হাঁপানি, একজিমা, কাঁধে ব্যথা, টনসিলাইটিস, যৌন দুর্বলতা। আমাদের চেম্বারের ঠিকানা মনে রাখবেন, তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, স্থান বাকেরগঞ্জ। কসমেটিক সুন্নতে খতনার সুবিধা, কোনো ব্যথা লাগে না, কোনো রক্তপাত হয় না, কোনো সেলাই ও ব্যান্ডেজ লাগে না, গোসল ও খেলাধুলা করা যায়, ইচ্ছে মতো পোশাক পরিধান করা যায়, বাচ্চাদের স্কুলে যেতে কোনো অসুবিধা হয় না। এখানে গরিব, অসহায় ও অসচ্ছলদের ফ্রিতে সুন্নতে খতনা করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, বাকেরগঞ্জ। আমাদের কাছে আরও যা পাবেন: গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, প্রস্রাবে জ্বালা পোড়া, অনিদ্রা সহ বিভিন্ন গোপন রোগের চিকিৎসা। আমাদের রয়েছে পুরুষদের জন্য পুরুষ চিকিৎসক এবং মহিলাদের জন্য মহিলা চিকিৎসক। এখানে গরিব ও অসহায় রোগীদের জন্য রয়েছে বিশেষ ছাড়। এখানে তলবে এলেম ও আলেমদের জন্য রয়েছে 10 থেকে 50% ডিসকাউন্ট।
আমি মোহাম্মদ সোহাগ হাওলাদার, আমার বাড়ি কালকিনি, মাদারীপুর জেলা আমাদের। আমি প্রতিদিন ঘুমাইতাম, ঘুমানোর যদি একটু বেশি ঘুমানো হয়ে যেত তাহলে আনুমানিক রাত্রি 3টা থেকে 4টার ভিতরে আমার এই দুই সাইডটা প্রচণ্ড ব্যথা হইতো। এবার আমার এক সদ্য ছোটো ভাই এর ভিডিও দেখার পরে আমি এর কাছ থেকে ওই থেরাপিটা যে আমি নিছি, নেওয়াতে আমি ইনশাল্লাহ এই 2 দিন যাবৎ ব্যথাটা অনেকটাই কম কম মনে হইতেছে। ইনশাল্লাহ অনেক ভালো হয়ে গেছে আমি।
আপনি গতকালকে নিয়েছেন বলেন, আমি গতকালকে
আর আমি একদিন আগে নিছি, একদিনই অনেকটাই আমি এখন সুস্থ ইনশাল্লাহ। আজকে রাত্রিরে আমার এটা বেশি আর আসে নাই, আশা করি আগামী দিন থেকে মনে হয় এটা আসবে না, এরকম একটা ভরসা পাইছি। আলহামদুলিল্লাহ, খুবই ভালো এটা।
আটতে পারি, আটতে পারি যে সব কিছু করতে পারি।
মাশাআল্লাহ। তা আলহামদুলিল্লাহ আগের চাইতে আরেকটা বিষয় না বললেই নয় যে কাকা কিন্তু অনেক মোটা ছিল, সে স্বাস্থ্য দিক দিয়ে ইনশাল্লাহ অনেক কমছে।
জি।
তার দেখেন চেহারার দিকে শুকনো শুকনো একটা ছাপ আপনারা দেখতেই পাইতেছেন।
হুম।
তার চেহারা আরও তৈলাক্ত ছিল, প্লাস তার শরীরটা অনেক আরও একটু স্বাস্থ্যবান ছিল, যার কারণে এই 1.5-2 মাসের ভিতরে তিনি এই তার যে ফ্যাট কমানোর যে একটা ঔষধ সেইটাও আমি তাকে দিছিলাম। তা আমি প্রায় এক মাস মানে মাসখানে হয়েছে, তো এই জন্য দেখেই আমি তাকে বুঝতে ফেলাইছি যে আসলে তার চর্বিটা কমছে। আর সবচেয়ে বেশি হলো তাকে যদি ওজনটা মাইফে যদি চিকিৎসাটা গ্রহণ করতাম, তাহলে এখন ওজনটা মাপলে কাকা নিজেই বুঝতে পারতো যে আসলে কতক্ষণ সে তার ওজন কমছে।
হুম।
যাই হোক, রক্তটা আগের চাইতে অনেক কমছে, অনেক। এখন মাঝে মধ্যে একটু একটু হয় নাকি ইনশাল্লাহ, এখনও যাই হোক অল্প অল্প এখন আছে, যে এতটুকু আগে ছিল একটু হাঁটতে গেলেই
হ্যাঁ। না, হাঁটতে গেলে কোনো সমস্যাই নেই।
এখন হাঁটতে গেলে কোনো সমস্যাই নেই। কিন্তু
না, সমস্যা নয়, খালি 2-3 দিন ওষুধ মাঝে অনেক।
জি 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 জি। আরেকটা বিষয় হলো যে আগে 4-5 পাও হাঁটলেই আপনি রোগে টান খাইতেন, আর এখন কতক্ষণ হাঁটতে পারেন আপনি?
হ্যাঁ, বই পড়া লাগবে। হাঁটতে অনেক সময় 10 মিনিট 15 মিনিট।
এখন আলহামদুলিল্লাহ 10-15 মিনিট হাঁটতে পারে আলহামদুলিল্লাহ। এই তো এতটুকু পরিমাণ তার উন্নতি হয়েছে, যেখানে 4-5 পাও হাঁটলেই তার পায়ে রগটায় টান খাইতো, হাঁটতে পারতো না। তো এখন আলহামদুলিল্লাহ 10-15 মিনিট হাঁটতে পারে, এটা একটা ভালো লক্ষণ নাকি কাকা? আর একটা বিষয় হলো কাকা, আপনার কোমরে ব্যথা ছিল, এখন ব্যথা কি আছে মোটামুটি?
না, কোমরে ব্যথা নাই।
কোমরে যেই ব্যথাটা ছিল সেই কোমরের ব্যথাটাও নাই।
ওই ব্যথাটা তো সৃষ্টি হয়েছে ওই ব্যথায়।
জি জি, তা কোমরের ব্যথাটা কমছে। তাহলে আমাদের লক্ষণ ছিল একটা রগে টান খাওয়া, কোমরে ব্যথা, আর হলো পায়ের অবশ অবশ ভাব। আপনার পায়ের অবশ অবশ কি ভাব আছে?
আর সামান্য আছে।
সামান্য আছে, কিন্তু কতখানি আছে? আগে কতখানি ছিল মনে করেন, এখন কত?
না, হ্যাঁ, 10 ভাগও নাই,
মানে কত ভাগের?
100 ভাগের 10 ভাগও নাই।
100 ভাগের 100 ভাগের 10 ভাগও নাই। কাকা বলতেছে যে আগের যে পায়ের অবশ ভাব সেটা 100 ভাগের 10 ভাগও নাই। তো আলহামদুলিল্লাহ আমি আমার সর্বাত্মক দিয়া আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কাকার জন্য সর্বাত্মক চেষ্টা করছি 1.5-2 মাস যাবৎ। এখন আলহামদুলিল্লাহ তাহলে সে আমি মনে করি যে 90%ই সুস্থ, আর 10% বাকি আছে। আশা করি ইনশাল্লাহ আর বাকি এক মাসের ভিতরেও ইনশাল্লাহ বাকিটাও ইনশাল্লাহ সুস্থ হয়ে যাইবে।
আল্লাহ তৌফিক আমিন আমিন।
আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, আমিন। তো কাকা, যদি আপনার এখানে কেউ আরো যদি রুগী টুকি আয়, তাদের কিছু বলবেন যে এটা রুগীটা কি?
আমাকে দেখতে কয়েকজন আর কইছি যে আমি পুরো সুস্থ নাই তো করতে পারি না, পুরো সুস্থ।
জি ইনশাল্লাহ। জি জি জি
তো আমার দেখি অনেক মনে করে তুমি ওষুধ খাইছি কমিয়ে দিয়া, আমি বলি ওষুধ তো হেন দিয়ে আনছি, এই যে ওই ওই বলে ওই ক্লিনিক এই পাশে যে বাউ দিকে দোকানটা, যাইতে বাউ দিকে আইতে ডান দিকে, কইলে তো আচ্ছা ঠিক আছে আমরা দেখতে পারবি।
জি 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 জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই আমার ভাই আছে লগে, ভাইয়ের নাম কি ভাই?
আমি
এই হামিম ভাই। হামিম ভাই এত আসছেন কিসের জন্য এটা বলেন তো ভাই?
দাঁতে ব্যথার জন্য।
দাঁতে ব্যথার জন্য হামিম ভাই আসছে। তো ভাই এই আপনার ট্যাবলেটটা বার করেন। দেখেন ভাই, দাঁতে ব্যথা নিয়ে আসছে, আর এই যে আপনার ইটোরিক্স 120 mg এই ট্যাবলেটটা সে খাইছে। খাওয়ার পর কি ভালো বুঝছিলেন ভাই? ভালো বোঝে নাই। তো ভাইকে আগে থেকেই বলছিলাম, ভাই দৌড় দিয়ে ইয়ে আমার কাছে এই চেম্বারে উঠছে, রাস্তার পাশ, তো এই রাস্তার পাশ, এবার রাস্তার পাশেই আছি। তো ভাই যখন দৌড় দিয়ে আইছে, তো ভাই আপনারা যখন তুলোর সাথে এটা লাগাই দিলাম, আপনি কেমন বুঝলেন এখন?
ভালো
কেমন ভালো বুঝলেন?
কমে গেছে দাঁতে ব্যথা।
আর সাথে সাথে কমে গেছে। তো ভাই আমরা যেটা বলতেছিলাম, এই আমাদের হামিম ভাই, আপনি একটু বলেন ভাই, আপনি কি করবেন এটা আমাদের দর্শকদের একটু বলেন যে ভাই তারা কি করতে, মানে কি করলে ভালো হবে এটা বুঝান।
এই দোকানে আসতে হইবে, এবার ওষুধ দেবে আনে, দেহে কমিয়ে দেবে আনে ব্যথা।
হ্যাঁ হ্যাঁ, কমে যাবে ইনশাল্লাহ, মাশাল্লাহ। আমার হামিম ভাই বলছে যে সাথে সাথে দাঁতের ব্যথা থাকলে ঔষধ লাগাই দেবো, সাথে সাথে ইনশাল্লাহ দাঁতের ব্যথা ভালো হয়ে যাবে। এই জন্য সবসময় তো ভিডিও করা হয় না, ভাইকে পাইছি, হে আবার ইয়ং মানুষ, হেরে নিয়ে ভিডিও করলে কেউ মাইন্ড করবে না, এই জন্য করলাম। তা আপনারা ইনশাল্লাহ অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, বাকেরগঞ্জ। মোবাইল নম্বর 01931942494 অথবা 01792925463। সেবা নিন, সুস্থ থাকুন।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়।